আমি স্বপন পন্ডা, আমি কাজলা জনকল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এবং ডাইরেক্টর। আমরা আজকে এসক্রাপ ফার্মা প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় এবং কাজলা জনকল্যাণ সমিতির যৌথভাবে গত দিন হচ্ছে 2 মার্চ এবং আজকে 3রা মার্চ, চারটা জায়গাতে দেশপ্রাণ ব্লক এবং আমাদের কাছে 1 নম্বর ব্লক, দুটো চারটে জায়গাতে আমরা প্রোগ্রাম করেছি এবং অনেক মহিলাই প্রত্যেকটা প্রোগ্রামে প্রায় 150-র উপরে মহিলারা উপস্থিত ছিলেন এবং টার্গেট আমাদের ছিল 100 উপরে, কিন্তু আমাদের ফিল্ড থেকে ফিল্ডে এত সাপোর্ট ভালো যে আমরা সবাই শুনে এসেছে আমাদের কাছে। তো আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের দিনে। আমি মনে করি এই আলোচনাটা ভীষণভাবে ম্যাডাম আমাদের কাছে তুলে ধরেছেন এখানে suvida পিল নিয়ে বা ওরাল পিল নিয়ে, এবং এটা খুবই জরুরি যে লোকের মধ্যে একটা ধারণা ছিল যে বেশ কিছু বদ্ধ ধারণা থাকে, সেই ধারণাটা পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু এই অ্যাওয়ারনেসটা ভীষণভাবে কাজ করেছে। তার সঙ্গে সঙ্গে একটা তো গুরুত্বপূর্ণ বিষয় যে এটা তো আলটিমেটলি জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার একটা বড় কাজ, এই পিলটা দেওয়া হচ্ছে, সেটা একটা বড় ভূমিকা পালন করে। তো এই গুরুত্বপূর্ণ আলোচনাটা আমার মনে হয় যে আরো বেশি বেশি করে সব জায়গায় হওয়া দরকার এবং আমাদের যারা মেয়েরা ছিল তাদের কাছ থেকে আমি যা ফিডব্যাক পেয়েছি তারাও ভীষণভাবে খুশি, আনন্দিত হয়েছিল। Thank you.